ভাই, মায়াগুলো তো খেলবো ভাই, সাবাস, ঠিক আছে, চলবে ভাই, চলুক।
ঠিক আছে, তারপরে বিয়ে অল্পতে।
ওকে গাইস, আমরা বানি 444 এর লাইভ স্ট্রিম থেকে 6টা কড়া কড়া প্লেয়ারে নিয়ে আসছি। বাই the way, অ্যাস্টেটাইনের গেম প্লে ইদানিং ওই উডপেকার কি বলে ইউএমপি স্কোপ কইরা নগদ কিছু হেডশট মারার একটা মানে একটা সিস্টেম দেখাই মারতেছে, একটা সিস্টেমে মারতেছে। আমি এটা দেখলাম ভাই, এটা আমার কাছে নতুন লাগছে যে ইউএমপি স্কোপ কইরা নগদ জাম্প করে একটা হেডশট মারতেছে, যেটা কিনা স্কোপ ছাড়া ছিল, স্কোপ সহ ছিল। হোয়াইট 444 এটা করতে পারতো একমাত্র, তারপরে আস্তে আস্তে অনেকেই করছিল, বাট এই জিনিসটা হারায় গেছিল। এখন রিসেন্টলি দেখতেছি অ্যাস্টেটাইন আবার ভাই এই শটটা মারতাছে এবং এটা দারুণ ভাবে মারতাছে। দেখো গেম প্রতিনিয়ত আপডেট হয়, গেমের মেকানিজম আপডেট হয় এবং মেকানিজম আপডেট হওয়ার কারণে গেমের যে পুরাতন সিস্টেম শট মারার উপায় টুপায় এগুলো আপগ্রেড হয়। ভাই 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 ভাই, আরে তো 6টা মিলাই ভাই চিপা ধরছে ভাই, ভাই কি করবো এই জায়গায় গাইজ। স্ট্রিম থেকে কিন্তু আমরা বলে নিয়ে আসছি যে ভাই কড়া প্লেয়ার লাগবে, 70 লেভেলের প্লেয়ার লাগবে এবং প্রত্যেকটা প্লেয়ার সিরিয়াস হয়ে ওরে মাইরা ভচকা ফেলার জন্য মারবে। বাট এর মাঝখানে সবাই রে ভাই সবার চোখে ধুলো দিয়ে অ্যাস্টেটাইনের মুভমেন্ট, সেই চিরাচরিত মুভমেন্ট ভাই, আমাদের খুবই পরিচিত মুভমেন্ট, যে আনে ভাই ওরে পোলা পাইনে ভাই চোখের সামনে পায় মারতে পারে না। Oh yeah, that's number 1। সেই মুভমেন্ট দিয়ে ভাই 6টা পোলা পাইন রে ঘোরাইতেছে এবং not only ঘোরাইতেছে ভাই, ঘোরাইতে ঘোরাইতে ভাই মায়েরে বাজ করে ফেলা দেওয়ার চিন্তাও করতেছে। সো দেখা যাক গাইজ, নতুন পিসি নতুন গেম প্লে অ্যাস্টেটাইন কি করে। পোলাটারে তো মারছে ভাই, আর একটা ও ইয়ে ব্রো ভাই দুইটারে দিছে ভাই, let's go. ওকে 4টা এখনো বেঁচে আছে গাইজ। আমরা মোটামুটি ভাবে ভাই ওই শটটা কেমনে পাচ্ছে ভাই, নগদে হাওয়াতে থাকতে 360 ঘুইরা নিজের চারপাশে গ্লোয়াল মারছে গাইজ। দেখো এই মুভমেন্ট গুলো তোমরা দেখতেছো না, এই মুভমেন্ট হয়তো করা অনেকে করতে পারবে, অনেক ট্রাই করলে হয়তো মুভমেন্ট এরকম অনেক ফাস্ট করতে পারবে, বাট মুভমেন্ট করতে করতে এরকম 6টা প্লেয়ারের মধ্য থেকে একটা একটা করে একটা দুইটা তিনটারে ভাই এমনি নক কইরা দেওয়া ভাই, ড্যাম ভাই, এইটা ভাই প্রশংসার দাবিদার। কিন্তু গাইজ আমরা আবারও বলি, যদি অ্যাস্টেটাইন 1 vs 6 আজকে হায়রা যাই ওই গিয়ে এটা হয় কইছে, এবং ওই আগামী এক মাস ভাই ওর কমেন্ট সেকশনে অ্যাস্টেটাইন গিয়ে এই কমেন্টটা পাবে। আমার সাবস্ক্রাইবারের মধ্যে থেকে কেউ না কেউ এই কমেন্ট অ্যাটলিস্ট একবার হইলেও করবে। ওকে গাইজ, অ্যাস্টেটাইন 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 দুইটা বাইচা রইছে ভাই, close range close range and H4X Rana last ইয়ারে মাইরা দিছে। এটা কিন্তু বাই the way 80 লেভেলের প্লেয়ার ছিল। সো গাইজ এটা রাউন্ড 1 গেছে, অ্যাস্টেটাইন যদিও প্রচুর ট্রাই করছে, বাট তারপরে ভাই জিজি ভাই আরে মাইরা দিছে। অ্যাস্টেটাইন, আমি আমার সাবস্ক্রাইবারদেরকে একটা কথা বলছি, তুই যদি 1 vs 6টা হাইরা যাস, আগামী এক মাস তোর কমেন্ট সেকশনে একটা না গিয়ে কমেন্ট করবো, তুই কি এটা নিতে পারবি? রাজি?
আরে ভাই গে তো এমনি করে।
না না, আমারে কোনো জায়গায় কয় না ভাই, আমারে কোনো জায়গায় কয় না, কিন্তু আগামী এক মাস তোরে কইব।
কিন্তু আমারে নাম নেরে কয়।
আর এটা কি তুই নিতে পারবি নাকি এটা ভাইবা চিন্তা খেলিস ভাই, তাতে বইরা দিব ভাই।
আরে ভাই আগামী এক মাস স্ট্রিমই করতাম না ভাই।
স্ট্রিম করার দরকার নেই, তুই ভিডিও দিবি, তোর ওল্ড ভিডিও আছে, ওল্ড ভিডিওতে যা কমেন্ট করবো, তোর কমেন্ট পড়বো ভাই।
কিন্তু কমেন্ট করবো, কমেন্ট অফ হবে না,
হেডা কে দেয় ভাই? ওল্ড ভিডিওর কমেন্ট কে দেয়?
আরে তু কমেন্ট হবে, কেউ দেখার দরকার নেই তো, যারা ভিউয়ার্স ওরা দেখবো ভাই।
কিন্তু কমেন্ট হবে, কমেন্ট অফ হবে না।
নাইলে পারে তুই টুর্নামেন্ট খেললে ওই জায়গায় পাঠায় দেবো কিন্তু। এসটাইন সিরিয়াস কইছি ভাই, স্টেক কিন্তু বড়।
আচ্ছা, ও লং এ কি করতেছে ওরা? লং এ কি আসলে কি ওখানে পরিকল্পনা করছে ওখানে একটা ওখানে বিল্ডিং করবে?
দেখা যাক গাইস। সো আবারও এসটাইনের 1 versus 6, let's go ভাই সাহেব, let's go. মুভমেন্টের জন্য এসটাইন বিখ্যাত, তার সাথে হেডশটের জন্য বিখ্যাত, বাট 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 সবচেয়ে বেশি বিখ্যাত কেন জানো ভাই? সবচেয়ে বেশি বিখ্যাত হইতাছে হয় লাস্টে যায় খেপা যায় পোলাপান যখন উল্টা পাল্টা ওরে প্যারা দিয়া দেয় ভাই। ভাই কি রে ভাই, যে ওয়াল ভাঙার ওইটা আইলো কোন জায়গা থেকে ভাই? ওরে ওয়ালের ওই পাশ দিয়েও মারছে ভাই। আল্লাহ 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 আল্লাহ, হয়তো মইরা যাবো ভাই, ওই মইরা যাবো ভাই, এটা কি অবস্থা ভাই? ও বে ভাই সাব, ওই কি ভাই, ওরে মাইরি ভাজ করে ফেলা দিছে ভাই। ঠিক আছে, এসটেটাইন এম্মা সাল বলে আমি খুঁজছিলাম, খুব নতুন পিসি, খুব নতুন।
ভাই অ্যাসিস্ট্যান্ট ভাইকে গাড়ি দিয়ে সিক্স মাইরা MP40 দিয়ে মারছি, ঠিক কাজ করছেন।
না না, আমি কই এই জায়গায় আমার উচিত আছিল কি বানি, তোর উচিত আছিল কি শুনবি, এই জায়গায় ভিএ কে লিয়ে দেওয়া, ঠিক আছে?
ইসা মারবেন গাড়ি দিয়ে। হ্যাঁ,
ওই মারামারি করতে করতে কি
আরে ভাই বেই গেলি দিলে আমি বাইক লে সব মাইরে দিতাম। হেভি ড্রাইভার ভাই, আপনি জানেন না।
আরে আরে দেখা যাচ্ছে ওই মারতাছে কাউরে লাফ মারা হেডশট মারছে উড়ন্ত অবস্থায়।
আরে কন্টাক্ট করতেছে।
ওরে দেখবি যে ওই যে ইয়ে আছে না স্পোর্টস কার, ওইটা দিয়ে উড়ায় দিছে, ল্যাম্বরগিনি দিয়ে উড়ায় দিছে। আর জি জি ভাই। ওকে গাইজ let's go. আমরা এস্টেটাইনের খেলা রে ভায়া, উডপেকার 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 অন টপ ভাই, উডপেকার দিয়ে মাইরা নগদে ভজ খেলা একটা বোলারে। 1 ভার্সেস 6 এ চলে গিয়েছে 1 ভার্সেস 5 এর দিকে গাইজ। এখন এস্টেটাইন কি পারবে, এস্টেটাইন কি পারবে ভাই? এটা সবচেয়ে বড় কথা যে এস্টেটাইন কি পারবে ভাই এটা মারতে। Let's go ভাই। ওই কিন্তু মায়ের একটা খায়া যাইতে পারে, এটা কিন্তু সিরিয়াস কথাবার্তা ভাই, মায়ের একটা খায়া যাইতে পারে। আর এই মায়েরটা খায়া গেলে ভাই ওই যে কি চেতা চেতবো ভাই, যে কোনো ভালো প্লেয়ার সে যদি লাইক সামহাও তার গেম প্লের মানে গেম প্লেটা ওই লেভেলে উঠে না, সব দিন তো এক যায় না, সো সামহাও যদি মায়ের খায় যায় ভাই, ওর খেপাটা দেখতে মজা লাগে ভাই। Okay guys let's go. Wall mechanism আছে, ওয়াল ফাটায় মারতেছে, এটা কিন্তু শট মারছিল ওরে, ওই পিছনে ওয়াল মারতে মারতে আসছিল, আরে সামনে থেকে শট মারছিল ভাই। ওই তারপরেও কেমনে ভাই হাওয়ার উপরে ভাই মাইরা ওরে মাইরা দিছে ভাই। নিচে দুই তিনটা প্লেয়ার ওরে চারিদিক থেকে মারতেছে ভাই। এস্টেটাইন কি এক বিপদের মধ্যে পড়ছে ভাই, নিজেই জানে না ভাই। ভাই যেদিকে যায় এদিকে প্লেয়ার, লং থেকে একটা দাঁড়া দাঁড়া উডপেকার দিয়ে মারতেছে, ক্লোজে গেলে মারতেছে ভাই, যেদিকে যায় এইদিকে ওরে মারতেছে ভাই, উপর থেকে আইসা মারতেছে ভাই। জি জি ভাই, এইটা জোস গাইস। দেখো ছয়টা প্লেয়ার ভাই, একটা প্লেয়ার লগে 1 ভার্সেস 1 করতে মানুষ কান্দা পালায়, সেই জায়গায় ছয়টা প্লেয়ার, ছয়টা মাথা, ছয়টা ডিফারেন্ট ডিফারেন্ট কাজ কাম ভাই। আর গেম স্টাক, আর গেম স্টাক, আর গেম স্টাক, আর গেম স্টাক, আর গেম স্টাক হয়ে গেছে ভাই, আর গেম স্টাক ভাই, আর গেম স্টাক, আর গেম স্টাক ভাই, আর গেম স্টাক, গেম স্টাক, শিট।